পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, বাংলা মডেল প্রশ্ন সিলেবাস সহ দুই হাজার পঁচিশ। আজকে একটি মাত্র সেট দেখাবো, যেটা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ। তোমরা ইতিমধ্যেই দ্বিতীয় যে পর্যায়ক্রমিক মূল্যায়নের পরীক্ষা শেষ করেছো, কাজেই এখন তোমরা কি করবে ভেবে উঠতে পারছো না, কিন্তু সামনেই আবার তোমাদের পুজোর ছুটি, কাজেই এই মুহূর্তে তোমরা প্রশ্ন সম্পর্কে একটা ভালো ধারণা নিয়ে নতুন উদ্যমে পড়ালেখা শুরু করতে পারবে। আর এ কারণেই তোমাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো এই ভিডিওতে। কাজেই তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। দেখতে পাচ্ছ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের একটি বাংলা প্রশ্ন, পূর্ণমান পঞ্চাশ, সময় থাকবে নব্বই মিনিট। আমি সিলেবাসটা তোমাদের প্রথমেই দেখাবো, সেটা হচ্ছে বাংলা সিলেবাস, মাস্টারদা মিষ্টি, তালনবমী, একলা, আকাশের দুই বন্ধু, বোম্বাগড়ের রাজা, ভাষাপাঠ, পুরুষ, বিপরীত শব্দ, অনুচ্ছেদ রচনা, এরকম করে তোমার টোটাল চ্যাপ্টারটা আছে। তোমরা প্রশ্নটা যদি একটু দেখতে পারো, তো দুই হাজার পঁচিশ সনের যে মডেল প্রশ্ন, এখানে এক ঘন্টা তিরিশ মিনিট দেওয়া আছে। প্রথম এক নম্বরের প্রশ্নে কিন্তু টোটাল এগারোটি প্রশ্ন আছে, এগারোটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। দুই নম্বরের প্রশ্ন, এখানে বেশ কিছু তোমাদের প্র্যাকটিসের জন্য বাইশটি প্রশ্ন দিয়ে দিয়েছি, যাতে তোমরা একটা ভালো মাপের একটা প্রস্তুতি হয়, এই কারণে এগারোটি অ্যান্সার করতে হবে বাইশটি প্রশ্ন থেকে। তিন নম্বরের প্রশ্ন হচ্ছে তোমাদের হ্যাঁ চারটি প্রশ্ন অ্যান্সার করতে হবে, আমি ছয়টি প্রশ্ন দিয়েছি। এবং চার নম্বরের প্রশ্ন হচ্ছে দুটি প্রশ্ন অ্যান্সার করতে হবে, আমি ছয়টি প্রশ্ন দিয়েছি প্র্যাকটিসের সুবিধার্থে। হ্যাঁ, তারপর বিপরীত শব্দ লেখো যে কোনো দশটি। আর ছয় নম্বরের প্রশ্ন হচ্ছে যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ রচনা করো। তা আমরা সরাসরি চলে যাব এখন এক নম্বরের প্রশ্ন। ক্ষুদিরাম ভট্টাচার্য ছিল ক্ষুদিরাম ভট্টাচার্য ছিল পুরোহিত, আমরা পুরোহিতের উপরে টিক দেব। তাল নবমী ছিল কী বার? তাল নবমী ছিল মঙ্গলবার, আমরা মঙ্গলবারে টিক দেব। দীনু ভট্টাচার্যের ছেলের নাম হচ্ছে কি কুড়োরাম। ঘুড়ির সুতো বাঁধা থাকে কোথায় বাঁধা থাকে? ঘুড়ির সুতো বাঁধা থাকে হচ্ছে লাটাইয়ে। তারপর পেট কাটাও দেখে যেন মিটমিটিয়ে চোখ মটকে না পিট পিটিয়ে, অর্থাৎ পেট কাটা পিট পিটিয়ে, এটার উত্তর হবে এটা পিট পিটিয়ে সাদিয়ালকে দেখে। এরপরে ছয় নম্বর, বালিশ বাঁধা থাকে কিসে? বালিশ বাঁধা থাকে রানীর মাথায়, অর্থাৎ এখানে রানীর উপরে টিক মারবে। রাজার পিসি ক্রিকেট খেলেন কি দিয়ে? রাজার পিসি ক্রিকেট খেলেন কুমড়ো দিয়ে। মধ্যম পুরুষ উদাহরণ দাও, আমাকে আপনারা, সে উত্তর হবে আপনারা। তারপরে তোমার পুরুষ কয় প্রকার? পুরুষ তিন প্রকার। দশ, উত্তম পুরুষের উদাহরণ দাও, আমি, আমিটা হচ্ছে একটা উত্তম পুরুষ। হ্যাঁ, এরপরের প্রশ্ন, ইউনিয়ন জ্যাক কি? ব্রিটিশ পতাকার নাম ইউনিয়ন জ্যাক। তারপরে দুই নম্বরের প্রশ্ন, মাস্টারদা আসল নাম কি ছিল? মাস্টারদা আসল নাম সূর্য সেন।
সূর্যকুমার সেন। মাস্টারদার প্রিয় কবি কে ছিলেন? মাস্টারদার প্রিয় কবি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। কোন ঋতুতে সাধারণত আকাশে ঝড় ওঠে না, মেঘ ডাকে না? শীত ঋতুতে সাধারণত আকাশে ঝড় ওঠে না, মেঘ ডাকে না। ছোটদের প্রিয় ঘনাদা চরিত্র কার সৃষ্টি? প্রেমেন্দ্র মিত্রের সৃষ্টি। তারপরে কবি কাকে মুখ্যু বলেছেন? যে মসৃণ পথ গড়িয়ে যেতে মজা পায় কবির মতে সেই হলো মুখ্যু। পথের পাঁচালী বইটি লেখককে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, জটি পিসিমার ভালো নামটি কী ছিল? জটি পিসিমার ভালো নাম হরিমতি। হ্যাঁ, তালনবমী গল্পে কতদিন ধরে বর্ষা নামার কথা বলা হয়েছে? তালনবমী গল্পে পনেরো দিন ধরে বিরামহীন বর্ষা নামার কথা বলা হয়েছে। তুমি কখন একলা থাকো? যখন মা বাবা, হ্যাঁ আমার এই উত্তর, যখন মা বাবা সবাই কাজে চলে যান আর আমার স্কুল যদি সেদিন ছুটি থাকে সেই দিন আমি একলা থাকি। কবিতায় শিশুটি একলা থাকার সময় কোন প্রাণীর তার সাথে সঙ্গে থাকে? কবিতায় শিশুটি একলা থাকার সময় একটি কাঠবিড়ালি তার সঙ্গে থাকে। একলা কবিতায় কবি কোন কোন বনে যান? কবি তালসুপুরির বনে এবং শাল বনে যান। একলা কবিতাটি তার কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? একলা কবিতাটি তার আমায় তুমি লক্ষ্মী বলো কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। দুইয়ের তেরো, কাপকাঠি কাকে বলে? ঘুড়ির বুকের কাঠিকে কাপকাঠি বলে। আকাশের দুই বন্ধুর নামকে? আকাশের দুই বন্ধুর নাম হচ্ছে ঘুড়ি পেটকাটা ও চাঁদিয়াল। আকাশ থেকে চাঁদিয়ালকে কি দেখতে সুন্দর লাগে? আকাশ থেকে চাঁদিয়ালের নদী দেখতে সুন্দর লাগে। বোম্বাগড়ের লোকেরা সর্দি হলে কি করে? বোম্বাগড়ের লোকেরা সর্দি হলে ডিগবাজি খায়। পণ্ডিতেরা কোথায় কি ডুবিয়ে রাখে? পণ্ডিতেরা ট্যাগ ঘড়ি ঘিয়ের মধ্যে ডুবিয়ে রাখে। পুরুষ কাকে বলে? যে পদের দ্বারা বক্তা, শ্রোতা বা অনুপস্থিত কোনো ব্যক্তিকে নির্দেশ করা হয় এবং সমাপিকা ক্রিয়া যাকে আশ্রয় করে রূপ পরিবর্তন করে সেই পদকে পুরুষ বলে। প্রথম পুরুষ কাকে বলে? অনুপস্থিত কোনো ব্যক্তি বা বস্তু বা প্রাণীর নামের পরিবর্তে যে সর্বনাম পদ ব্যবহার করা হয় সেই পদকে প্রথম পুরুষ বলা হয়। মধ্যম পুরুষ কাকে বলে? বক্তা সামনে উপস্থিত কোনো ব্যক্তি বা ব্যক্তিদের নামের পরিবর্তে যে সর্বনাম পদ ব্যবহার করা হয় সেগুলির নাম মধ্যম পুরুষ। উত্তম পুরুষ বক্তা নিজের বা নিজের সম্বন্ধে বোঝার জন্য যে সর্বনাম পদ ব্যবহার করা হয় সেই পদকে বলা হয় উত্তম পুরুষ। আমার এখানে টোটাল এগারোটি প্রশ্ন হয়ে গেছে। এবার তিন নম্বরের প্রশ্ন, চট্টগ্রাম শহর কার কার বুদ্ধিমতো কিসের ভাণ্ডার দখল করেছিল? চট্টগ্রাম শহরের অল্প বয়সী কিছু ছেলে মাস্টারদার বুদ্ধির মতো ইংরেজ পুলিশের সঙ্গে লড়ে তাদের গোলা বারুদের ভাণ্ডারটিকে দখল করে নিয়েছিল। তারা কিভাবে রেল যোগাযোগ বিচ্ছিন্ন করেছিল? তারা দু জায়গায় রেলের লাইন ভেঙে ফেলেছিল এবং সেখানে মালগাড়ি উল্টে গিয়ে ট্রেন চলাচল বন্ধ হয়ে গিয়েছিল। কোন আকাশে কবির কোন আকাশ কবির ভালো লাগে? যে আকাশে ঝড় ওঠে না, মেঘও ডাকে না, রোদও নেই, বৃষ্টির জলও পড়ে না, সে আকাশে কোনো বৈচিত্র্য নেই। কবির মতে সে আকাশ যেন একঘেয়ে একই রকম, সেরকম আকাশ কবির ভালো লাগে না। ভরা বর্ষায় ক্ষুদিরাম ভট্টাচার্যের দিন কিভাবে কাটে? ক্ষুদিরাম ভট্টাচার্য গরিব দুস্থ গৃহস্থ, কষ্ট করে সংসার চালায়। ভরা বর্ষায় যজমানের বাড়ি থেকে যে কটা ধান এসেছিল তাও ফুরিয়ে যাওয়ায় দুদিন ধরে অনাহারে তাদের দিন কাটছে।
কাঠবিড়ালিটি কবির সঙ্গে কি কি করে? কাঠবিড়ালিটি কবির দিকে হ্যাঁ খালি তাকায় আর এদিক ওদিক টানতে থাকে। যেই কবি তাকে ধরতে যান তখনই সে সব হিসেবে ভুলিয়ে দিয়ে ছুটে দেয় আর তাকে থামানো যায় না। হ্যাঁ, কবির মনে কখন আর কোনো দুঃখ থাকে না। যখন কাঠবিড়ালি ধরতে গিয়ে কবি বনের ভিতর প্রবেশ করেন, সেখানে তার মাথার উপর গাছের পাতা ঝরে পড়ে, তখন কবির মনে আর কোনো দুঃখই থাকে না। জ্যোৎস্না রাতে বোম্বাঘর হ্যাঁ কারা কী করে? জ্যোৎস্না রাতে বোম্বাঘরে সবাই চোখে আলতা মাখায় আর ওস্তাদের মাথায় ঘাড়ে লেপ মুড়ি দেয়। কেমন মানুষ এই মাস্টারদা? এবার চার নম্বরের প্রশ্ন, মাস্টারদার পরিচয় দাও। হ্যাঁ, তাই মাস্টারদার পরিচয় যদি তোমরা দিতে চাও, চট্টগ্রামে মাস্টারদা হলেন উমাতারা হাই স্কুলের অঙ্কের শিক্ষক সূর্যকুমার সেন বা সূর্য সেন। রোগা সাধারণ চেহারার এই মানুষটি পোশাক খুবই সাদাসিধে, রঙিন জামা পরেন না। বাঙালির ধুতু পাঞ্জাবি এবং ধুতি শার্টেই তার পোশাক। চুপচাপ এই মানুষটি কেমন যেমন কম কথা বলেন তেমনি তার চলাফেরার শব্দ হয় না। খুব সহজ সাধারণ মানুষ, কিন্তু তাকে ঠকাবার উপায় নেই। তার চোখের দিকে তাকালে কোনো কিছু লুকোনো যেত না। মাস্টারদাকে বাইরে থেকে দেখে বোঝা যেত না তিনি এত বড় একজন নেতা। সবাই তাকে সম্মান করতো, তিনিও হাসি মুখে সবার সঙ্গে মেলামেশা করতেন। চট্টগ্রামের ছেলেদের দল কিভাবে দেশকে ইংরেজ দানবের হাত থেকে মুক্ত করতে চেয়েছিল? চট্টগ্রামের ছেলের দল লড়াই করে দেশ থেকে ইংরেজ দানবদের তাড়াতে চেয়েছিল। তাদের মনে হয়েছিল ভারতবর্ষে একটি জায়গা যদি ইংরেজদের যুদ্ধ করে তাড়ানো যায় তাহলে সারা দেশ জেগে উঠবে, আর তাহলেই সকল দেশবাসীর মনে হবে আমরা এইভাবে লড়াই করে ইংরেজদের অত্যাচারের বন্ধের করে তাদের তাড়াতে পারি, দেশমাতা তথা ভারত মাতাকে ইংরেজ হ্যাঁ দানবদের কবল থেকে মুক্ত করতে পারি। গল্পে মোট কটি চরিত্রের কথা বলা আছে, তাদের নাম পরিচয় লিখে তাদের তালনবমী গল্পে, যেটা হচ্ছে তালনবমী গল্পে চারটি শিশু চরিত্রের কথা বলা হয়েছে। গোপাল, ক্ষুদিরাম এক নম্বর, যেটা ক্ষুদিরাম ভট্টাচার্যের দশ বছরের ছেলে গোপাল, সে খুব সাহসী, দরিদ্র পরিবারের ছেলে গোপাল সংসারের প্রতি কর্তব্যপরায়ণ ছিল। নেপাল, গোপালের থেকে দু বছরের বড় ভাই নেপাল বাস্তব বুদ্ধিসম্পন্ন ছিল, সে জটিপিসিকে বিনা পয়সায় তাল বিক্রি করতে রাজি ছিল না। কুরুরাম, হ্যাঁ গ্রামের দীনু ভট্টাচার্যের ছেলে কুরুরাম জটিপিসির বাড়ি তালনবমী ব্রতে আমন্ত্রিতের মধ্যে কুরুরাম ছিল। তারপরে চুনি, গ্রামের শিশু হ্যাঁ বারুজ্যের ছেলে চুনি, জটিপিসির বাড়ি তালনবমীর ব্রতের কথা চুনি গোপাল এবং নেপালকে জানিয়েছিল। ঘুমের মধ্যে ওইসব হিজিবিজি স্বপ্ন সে দেখেছিল। কী স্বপ্ন দেখেছিল তার স্বপ্নে দেখা গল্পটি নিজের ভাষায় লেখো। তালনবমী গল্পে ক্ষুদিরাম ভট্টাচার্যের ছেলে গোপাল স্বপ্ন দেখেছিল। গোপাল স্বপ্ন দেখেছিল যে জটি পিসিমা তাকে আদর করে কাকুরের ডালনা মুগের ডাল খাওয়াচ্ছেন। জটি পিসিমার মেয়ে লাবণ্যদি থালায় ভরে করে তাল পুটুলি ভাজা এনে খোকা কখন নিবি তালপিটুলি বলে তার পাতে থালা উপুড় করে ঢেলে দিচ্ছে। তারপর জটি পিসিমা পায়েস আর তালের বড়া দিলেন এবং বললেন, হ্যাঁ তোর দেওয়া তালেই পায়েস হলো, বাতাসে খেজুর গুড়ের পায়েস আর তরকারির চমৎকার সুগন্ধ ভাসছে। গোপাল খুশি মনে বসে বসে শুধু খেয়েই যাচ্ছে।
সে তখন একটি আবর্জনা। কার কথা এখানে বলা হয়েছে, কিভাবে সে আবর্জনা? এখানে কেটে যাওয়া ঘুড়ির কথা বলা হয়েছে। ঘুড়ি কাগজের তৈরি একটি খেলনা, তাদের প্রাণ নেই, কে তাদের বানিয়েছে কেউ তার খবর রাখে না। দোকান থেকে তাদের কিনে আনা হয় উৎসবের দিনে ওড়ানোর জন্য। লাট খেতে খেতে তারা আকাশে লড়াই করে, তারপর ভোকাট্টা হয়ে কেউ গাছে, ইলেকট্রিকের তারে, কে আর বাড়ির ছাদে অথবা নদীর জলে লুটিয়ে পড়ে। নদীর জলে পড়ে বুকের কাপকাঠি ভেঙে সে তখন একটা ফাটা কাগজের টুকরো হয়ে আবর্জনা হয়ে যায়। এমনি করে পৃথিবী রোজ নতুন হচ্ছে। লোক লেখক কিভাবে কিভাবে নতুন হচ্ছে বলে লেখক গল্পে বলেছেন যে একটি বীজ মাটিতে পড়ে, তার থেকে নতুন গাছ হ্যাঁ জন্ম নেয়। আমরা সেটা দেখেছি। ছোট ধীরে ধীরে সবুজ পাতা মেলে, তাতে ফুলের কুড়ি দেখা যায়, ফুলও ফোটে। আবার পাখির বাসায় না ডিম তা দেয়, ডিম দেয়, ডিম ফোটে, পাখির ছানারা কিচিরমিচির করে ডাক দেয়, হা করে মায়ের কাছে খাবার চায়। একদিন তার বড় হয়ে আকাশে ডানা মেলে ওড়ে, একটি সুন্দর পাখি হয়ে ওঠে। আমরা তাদের চোখ মেলে অবাক হয়ে দেখি আর তার মানে মনে মনে বাহ বলে তারিফ করি। এভাবেই রোজ অসংখ্য প্রাণ জন্ম নেয়, নতুন ভালোবাসা বন্ধুত্ব গড়ে ওঠে। এভাবেই রোজ পৃথিবী নতুন করে গড়ে ওঠে। বিপরীত শব্দ লেখো। পাঁচ নম্বরের প্রশ্ন, রাত্রি দিন, আনন্দ নিরানন্দ, উর্বর অনুর্বর, দীর্ঘ হ্রস্ব, ভোতা তীক্ষ্ণ। তারপরে অপক্ষ পক্ষ, সচল অচল, নিঃশব্দ সশব্দ, অনর্থ অর্থ, অপব্যবহার ব্যবহার, উপকার অপকার, অলস পরিশ্রমী এবং উষ্ণ শীতল। এরপর আমরা চলে যাব ছয় নম্বরের প্রশ্ন, তোমার দেখা একটি হ্যাঁ মেলা কবে কোথায় কখন বসে, কার কাদের সঙ্গে কীভাবে তুমি মেলায় পৌঁছালে, দেখলে বলে মনে লাগলো বিশেষ কোনো ঘটনার পরিচয় ফিরে আসে তোমার দেখা একটি মেলা। কানাইপুর বিশালাক্ষীতলায় চৈত্র সংক্রান্তির দিন হ্যাঁ চড়কের মেলা বসে। মেলা অনেক পুরানো এবং খুব বিখ্যাত। এখানে মেলাটি বেলা এগারোটার পর থেকে বসে যায়। বেশ কয়েকটি গ্রামের বহু মানুষ এই মেলা দেখতে আসে, তাদের সঙ্গে আসে তাদের ছেলেমেয়েরা। মেলাটি পাঁচ দিন ধরে চলে, নানা রকমের জিনিসপত্রের দোকানপাট বাসায়। মেলা খুব সরগরম হয়ে ওঠে, কেনাকাটার ধুম পড়ে যায়। বিশাল এক মাঠের একদিকে নাগরদোলা, সার্কাস, কত কি বসে, আর আছে ম্যাজিকের ঘর। খুব ছোটদের জন্য হাজার রকমের খেলনা নিয়ে বসেছে অনেক দোকান। আমি ছোট বোন বাবার সঙ্গে এই মেলায় একবার গিয়েছিলাম। আমাদের থেকেও বাচ্চাদের সে কি আনন্দ, সকলে চলছে মা বাবার হাত ধরে। সকলেই বিকালে ভিড়টা বেশি হয়। বাবা বাড়ির জন্য কিছু লোহা ও কাঠের তৈরি আসবাব কিনলেন, বাবা আমার জন্য খেলার ব্যাট বল আরও কিছু জিনিস কিনে দিলেন, আর বোনের জন্য কিনলেন একটা সুন্দর জাপানি পুতুল এবং রঙিন চুড়ি। বাড়ির জন্য কিনলেন একটা সুন্দর মাদুর। সবশেষে বাবা আমাদের গরম জিলেপি খাওয়ালেন, শেষে খেলাম আইসক্রিম। আমরা অনেক আনন্দ নিয়ে বাড়ি ফিরলাম। এভাবে করে তোমরা কিন্তু প্রতিটা প্রশ্ন ভালো করে দেখবে। বৃষ্টির দিনের বৃষ্টির পূর্বাভাস, ঝড়ের তাণ্ডব, সারাদিন তুমি যা যা করলে তোমার যেমন ভালো লাগে। একটি বৃষ্টির দিন, টাপুর টুপুর বৃষ্টি পড়ে, নদে এলো বান, অনুচ্ছেদ রচনা পঞ্চম শ্রেণীর ক্ষেত্রে। এভাবে তোমরা একটা বৃষ্টির দিনের অভিজ্ঞতা বর্ণনা করবে। এমনি করে পৃথিবী রোজ নতুন করে লেখক কীভাবে পৃথিবী নতুন হচ্ছে বলে এটা আমরা কিন্তু বলেছি। এমনি করে পৃথিবী রোজ নতুন এই প্রশ্নগুলি আমরা কিন্তু দেখেছি। ছুটির দিনে বনভোজন, হ্যাঁ পরিকল্পনা করে বনভোজন বেরোনো, সঙ্গীদের বনভোজনের স্থানটির পরিচয়, কী খাওয়া হয় এবং কীভাবে সারাদিন কাটালে সেটার একটা বর্ণনা আছে। যাই হোক, বিদ্যালয় জীবন, খেলাধুলার ভূমিকা, হুম খেলাধুলা চরিত্র গঠন, এটাও তোমার একটা, হ্যাঁ এই হচ্ছে তোমার টোটাল একটা পঞ্চাশ মার্কের ফুললি তৃতীয় ইউনিট পর্যায়, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে ফুললি কোশ্চেন। তোমাদের পরিশেষে বলবো, ভিডিওটি যদি একটুও ভালো লাগে তোমার বন্ধুবান্ধবদের সাথে ছড়িয়ে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর নতুন কোনো ভিডিও পেতে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে কোন ভিডিওটি তোমাদের হ্যাঁ খুব জরুরি দরকার, আমি সেই ভিডিও দেওয়ারই চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।